আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম ধামাকা একটা offer প্রাইস নিয়ে। সেটা হলো, offer প্রাইসটা হলো ফিফটিন প্রো ম্যাক্সের প্রাইজে পেয়ে যাবেন সিক্সটিন প্রো ম্যাক্স। অসাধারণ একটা প্রাইস দিব আমি আজকে। যারা ফিফটিন প্রো ম্যাক্সের বাজেটে সিক্সটিন প্রো ম্যাক্স নিতে যাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা। এটা হলো সিক্সটিন প্রো ম্যাক্স, হ্যাঁ, দুশো ছাপ্পান্ন G B Singapore variant, ninety six battery health আছে এটা। এই প্রোডাক্টটা যারা নিতে চান offer প্রাইসে থাকবে মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায়। এক লক্ষ পনেরো হাজার টাকায় পেয়ে যাবেন sixteen pro max Singapore variant, সাথে অরিজিনাল বক্স, অরিজিনাল কেবলও পেয়ে যাবেন। পাশাপাশি নাইনটি থ্রি আছে ব্যাটারি, এটা হলো natural colour sixteen pro max. এই প্রোডাক্ট একটা আকর্ষণীয় offer প্রাইস থাকবে মাত্র বারো হাজার টাকায়। এক লক্ষ বারো হাজার টাকায় পেয়ে যাবেন সিক্সটিন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন G B ninety three battery Singapore variant, সাথে অরিজিনাল বক্স, অরিজিনাল কেবলটাও পেয়ে যাবেন। এটা হলো নাইনটি ফাইভ ব্যাটারি হেলথ, এটা offer প্রাইসে থাকবে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এক লক্ষ পঁচিশ হাজার টাকায় পেয়ে যাবেন sixteen pro max desert colour দুশো ছাপ্পান্ন জিবির সাথে বক্স কেবল। পাশাপাশি যারা আবার হান্ড্রেড ব্যাটারি নিতে চান তাদের জন্য offer থাকবে, হান্ড্রেড পাবেন মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায়। এক লক্ষ তিরিশ হাজার টাকায় হান্ড্রেড ব্যাটারি। এটা হলো পঞ্চান্ন বার চার্জিং টাইম, এটা হলো মাত্র একশো ছেচল্লিশ বার চার্জিং টাইম। এই প্রোডাক্টটা যারা নেবেন দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। এটা যারা নেবেন মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায় পেয়ে যাবেন। যারা ফিফটিন প্রো ম্যাক্স এর বাজেটে সিক্সটিন প্রো ম্যাক্স নিতে চান তাদের জন্য এই অফারটা থাকবে। সো দেরি না করে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের সীমিত স্টক আছে। আমাদের অ্যাড্রেসটাও বলে দিচ্ছি, Bashundhara city basement one, shop number ninety three, shop name হলো BEST WAY. যারা কুরিয়ার মাধ্যমে নিতে চান আমাদের ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে নিতে পারবেন। ধন্যবাদ সবাই।